হ্যালো বন্ধুরা, তো the green life চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আজকে আমাদের ছাদ বাগানে কি কি ফুল ফুটেছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি কোনো ফুল তুলবো না, আমি শুধু তোমাদেরকে দেখাবো যে আমাদের আজকে ছাদ বাগানে কি কি ফুল ফুটেছে। তো দেখে নাও, দেখো রেড কালারের জবা দেখো দুটো ফুটেছে আজকে। দেখো কি সুন্দর দেখতে লাগছে কালারটা, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। তো দুটো ফুল আজকে ফুটেছে, দেখো কালারটা খুবই সুন্দর দেখতে লাগছে আর সাইজেও অনেক বড় হয়েছে। এরপর দেখো লক্ষ্মী জবা দেখো আজকে কয়েকটা ফুটেছে। দেখো গাছে এখনো বেশ অনেক কড়ি। দেখো লক্ষ্মী জবাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, ছোট ছোট মতন। তো এটা বলে রাখি, আমি যখন মানে video টা করেছি তখন বৃষ্টি মানে বৃষ্টির সময় আর কি video টা করেছি। এবার দেখো হোয়াইট কালারের ম্যান্ডাভিলা দেখো আজকে একটা পুরো ফুটেছে আর একটা হাফ ফুটেছে, পুরো ফোটেনি। এরপর দেখো দোপাটি ফুল দেখো আজকে অনেক ফুটেছে, দেখো পুরো। এই দোপাটি ফুল রোজই তোলা হয়, আর যদি রোজ না তুলতাম পুরো গাছ ভরে যেত ফুলে। দেখো তাও দেখো কত ফুটেছে। দেখো দোপাটি ফুল হোয়াইট কালারের যেটা কত মানে অনেক, যে কটা গাছ আছে সব কটা গাছেই খুব ভালোভাবেই হয়েছে। আর দেশি নয়নতারা তো রোজই ফোটে। দেখো এই গাছগুলোতেও বেশ অনেক কটাই ফুটেছে। দেখো রেড কালারের হাইব্রিড নয়নতারা আজকে একটা ফুটেছে। এরপর দেখো হলুদ কালারের অ্যালামন্ডা দেখো আজকে একটা ফুটেছে।
দেখো এই গাছটা দেখো, আমি যখন মানে ডাল কেটে বসিয়েছিলাম একটাই মাত্র ডাল ছিল, দেখো কদিনে কত ডাল গজিয়ে গেছে। দেখো আজকে একটাই ফুটেছে আর গাছে বেশ মোটামুটি ভালো কড়ি আছে আর কি। এরপর দেখো মানে হোয়াইট কালারের নীলকণ্ঠ, দেখো আজকে অনেক কটাই ফুটেছে। দেখো বেশ ভালোই ফুটেছে হোয়াইট কালারের নীলকণ্ঠ। দেখো নিজের বসানো গাছে যখন ফুল ফোটে মানে এর থেকে আনন্দের আর কিছুই নেই আর কি, খুবই ভালো লাগে। এরপর দেখো হোয়াইট কালারের ওখানে আরও নীলকণ্ঠ ফুটেছে ওই গাছটাতে। এরপর দেখো হোয়াইট কালারের দোপাটি, দেখো এই গাছগুলো তো এই গাছগুলো তো বেশ ভালোই ফুটেছে। তো আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই like, কমেন্ট, শেয়ার এবং subscribe করতে ভুলবেন না। তো আজ মতো এইটুকু।